আজকে আমরা যাচ্ছি বৈশাখ সেলিব্রেট করতে। আজকে 29th of April, but কিছু করার নাই, এখানে সবার একটা গেট টুগেদার হবে আর সবার ফ্রি ডে হিসাব করেই আজকে ডেটটা ফিক্স করা হয়। তো আমরা আজকে যাচ্ছি, আমার এক আপু, এক ব্রো, অ্যান্ড সামনে আছেন আঙ্কেল আন্টি। ওকে, তো ওইখানে যাওয়ার পরে আরো অনেক মানুষের সাথে পরিচয় হবে, নতুন করে সবার সাথে গেট টুগেদার হবে, সবকিছু শেয়ার করছি।
আমরা পৌঁছে গেলাম, আর এটা আমাদের বাসার খুবই কাছে, I mean ডেনহাগেই প্রোগ্রামটা সেলিব্রেট হচ্ছে। আর আন্টিরা উত্রেক থেকে এসেছে।
এটা আমার বান্ধবী, বাট আমি জানতাম না আমার বান্ধবী এখানে আসবে। সে আমাকে না জানিয়ে গোপনে লুকিয়ে লুকিয়ে আসছে, বাট সামহাও আমি তাকে দেখে ফেলেছি।
অনুষ্ঠানে তো বিজি আছি বাবা,
এত গেস্টদের মধ্যে আমি মানুষ খুঁজে পাবো? তাই, আমায়রা কই? আমায়রা নাকি এটা? আমায়রা? এই যে আন্টি উত্রেক থাকে। ভাইয়া, এই হচ্ছে আন্টি, ওই যে উত্রেক থাকে, আমার আন্টির কথা বলছিলাম যে উত্রেক থাকে।
এ পর্যায়ে
আর আঙ্কেল। হ্যাঁ।
আসলে আমাদের গান করার জন্য, নাচ করার জন্য
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এর মধ্যে স্টেজের প্রস্তুতি রয়েছে কিছু।
থেকে বসুন এবং আজকে আনন্দ উপভোগ করুন। ধন্যবাদ। বাংলাদেশ কল্যাণ সমিতি আয়োজিত এই আজকের এই যে বৈশাখী অনুষ্ঠান, দীর্ঘদিন পর এই ডেনহাগবাসী আয়োজন করেছে।
সেই লাগছে বৌদি, সেই একদম সেই সেই সেই।
ইউটিউবে
সবাই একসাথে।
এই যে আর টমেটো আমরা এখনো লাগাই নাই, ভিতরেই আছে। আমি ভিতরে, আমারটা ভিতরে আছে।
Once a Bangali always a Bangali. সব জায়গায় গিয়ে এই যে এখানে টমেটোর আলাপ পারতেছে, লাউয়ের আলাপ পারতেছে। না ঠিক আছে,
আসলে তো যাই হচ্ছে আমি ওরা সব সময় বলি,
আঙ্কেল সব বলে কিভাবে কিভাবে করা লাগবে।
তারপরে
আর এই যে এই বেবিটাকে দেখছেন, মাশাআল্লাহ এত প্রিটি। সে হচ্ছে আমার এক কলিগ প্লাস বড় ভাইয়ের বেবি। মানে এত কিউট, ওকে দেখার পর আমি খালি ওকে কোলে নেওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছিলাম। আর সে আমার কোলে আসার পর অনেক ঢং শুরু করছে। I mean ওর মা বলছিল যে ও অনেক ঢং জানে, এত প্রিটি। ওকে আমি আসলে কোলে থেকে নামাতেই চাচ্ছিলাম না, ফুল টাইম আমি একটু পর পর ওর কাছে যাচ্ছিলাম ওকে শুধু আদর করার জন্য। আর এই যে আরেকটা বেবি, ওর মা ডাচ হলেও ও কিন্তু রুট বাংলাদেশি, কারণ ওর বাবা বাঙালি। অনেক প্রিটি বেবি। তারপর কিছুক্ষণ আমরা কালচারাল প্রোগ্রাম দেখলাম। এখানে অনেক সুন্দর সুন্দর আয়োজন ছিল, নাচ গান, বাচ্চাদের প্রোগ্রাম, অলসো ভায়োলিন, সব কিছুই আপনারা এখন দেখতে পারবেন। একে একে করে আমি শর্ট শর্ট ক্লিপগুলো অ্যাড করে দিচ্ছি। আর এদিকে একপাশে খাওয়ার লাইন, যেহেতু 700-800 মানুষের আয়োজন তাই সবার খেতে খেতে অনেক সময় লাগবে, এই জন্য ওরা ডিনার স্টার্ট করে দিয়েছে। সো আমরা পরে খাবো, আমার হাজব্যান্ড আসলে পরে ওর জন্য ওয়েট করছি। আর এইদিকে দেখেন আঙ্কেল খাবার নিয়ে অলরেডি দাঁড়িয়ে আছে, আমরা ছবি তুলছিলাম। এনিওয়েজ আমরা আঙ্কেলকে বুঝিয়ে বললাম আঙ্কেল আর আন্টি বসে পড়ুক, আমরা লাইন ধরে খাবার নিব, অসুবিধা নেই, সবাই যেভাবে নিচ্ছে আমরা ওইভাবে নিলেই ভালো হয়। আর এখানে আইটেমগুলো আমি দেখিয়ে দিচ্ছি, পোলাও, তারপর আছে চিকেন, এটা তান্দুরি, পাশাপাশি ল্যাম্বের কোরমা, ডাল, ভেজিটেবল, তারপর ডিমের কোরমা, অনেক কিছুই ছিল মেনুতে। আর আমরা বসে পড়ছি, ওর জন্য ওয়েট করতে পারছি না আর, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড ওর অফিস শেষ হলে আসবে, সো লেট হবে, তাই ভাবছি যে বসে পড়ি। আর আয়োজকদের মধ্যে সবাই আমাদের পরিচিত, সো আসলে পরে খাবারের প্রবলেম হবে না, কিন্তু একা একা খেতেও ভালো লাগছিল না।
তারপর আবার হেভি মিলের পর ছিল ক্ষীরের ব্যবস্থা ডেজার্ট হিসেবে। এটা এত মজা ছিল যে আমি একাই অনেকখানি খেয়েছি। জানি না কোন ভাবি রান্না করেছে, বাট এটা আসলেই অসাধারণ ছিল। আর এদিকে আমার মিস্টার আসার পর কোনো ভিডিও করা হয়নি, তাই ছবিগুলোই অ্যাড করে দিলাম। আমাদেরকে কেমন লেগেছে জানাবেন। অ্যান্ড সাথে অ্যাড করে দিচ্ছি আমাদের নিজেদের কিছু ছবি, আমরা কতটা এনজয় করেছি তা আপনারা বুঝতে পারবেন। তারপর আমাদের বাসায় যাওয়ার পালা, কারণ আঙ্কেল আন্টির এখন ফিরতে হবে। প্রোগ্রামের লটারি অ্যান্ড কী কী যেন বাকি ছিল, ওইগুলো আর দেখতে পারিনি। সো এখানেই ব্লগটা শেষ করতে যাচ্ছি। আর ওভারঅল আপনাদের কাছে আজকের ব্লগটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা।